নমস্কার। এই মুহূর্তে যারা একটি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের সকলের জন্য সুখবর। আমাদের মাননীয় রেলমন্ত্রী এবছরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দ্বারা রিক্রুটমেন্ট করার জন্য একটি বার্ষিক সময়সূচি প্রকাশ করেছেন। দু হাজার চব্বিশ সালে সারা বছর ধরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নোটিফিকেশন ধাপে ধাপে বেরোবে এবং তা সম্পন্ন হবে। যেমন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য রেলওয়ে নোটিফিকেশনের জন্য চলতি বছর জানুয়ারি মাস থেকে মার্চ মাসের পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা হয়েছে। টেকনিশিয়ান পদে রিক্রুটমেন্ট নোটিফিকেশনের জন্য এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা হয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে চারটি আলাদা আলাদা ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট নোটিফিকেশন রিলিজ করা হবে। যেমন গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটদের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, যেটি সপ্তম পে কমিশনের লেভেল ফোর, লেভেল ফাইভ এবং লেভেল সিক্সের রিক্রুটমেন্ট করা হবে। আন্ডার গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটদের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ থাকছে, যেমন লেভেল টু এবং লেভেল থ্রিতে রিক্রুটমেন্ট করা হবে। এছাড়াও জুনিয়র ইঞ্জিনিয়ার এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরির জন্য রেলওয়ে নোটিফিকেশানে রিলিজ করা হবে। এছাড়া অক্টোবর থেকে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশে লেভেল ওয়ান ছাড়াও মিনিস্ট্রিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরিসের পদগুলির জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নোটিফিকেশন রিলিজ করার পরিকল্পনা করা হয়েছে। তার জন্য সমস্ত ক্যান্ডিডেটদের রেলওয়ে চাকরির জন্য আবেদন করতে গেলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ আরআরবির ওয়েবসাইটে খোঁজ খবর রাখুন। দয়া করে কোনো জাল চক্রের দ্বারা প্রতারিত হবেন না। মনে রাখবেন, রেলওয়ে চাকরি শুধুমাত্র আরআরবি এবং আরআরসির মাধ্যমেই হয়। এবং আমাদের রেলওয়ে মন্ত্রী যেটা আপনাদের কাছে বারবার অনুরোধ করছেন, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে যে নোটিফিকেশনগুলো আমরা আবারও দিচ্ছি আপনাদেরকে, এইটার মধ্যেও দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলোকে ভালো করে ফলো করুন, চাকরি আপনারা পাবেন, কাউকে ধরতে হবে না। ধন্যবাদ।